আইনে গ্যাংরেপের সাজা আছে, যে সাজা হলে কমপক্ষে কুড়ি বছরের জেল হবে, সেটা মানে আমৃত্যু জেলও হতে পারে, কিন্তু মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড হতে পারে না।
আইনে গ্যাংরেপের সাজা আছে, যে সাজা হলে কমপক্ষে কুড়ি বছরের জেল হবে, সেটা মানে আমৃত্যু জেলও হতে পারে, কিন্তু মৃত্যুদণ্ড নয়। এরপরে আর যেটা সেকশন আছে একশো সাতাশ, একশো সাতাশটা রংফুল কনভেনন্ট, ওর সাজা খুবই কম, বছরখানেক। আর আর একটা ধারা যেটা দিয়ে আছে তিনের পাঁচ, সেটা শুধুমাত্র যে একটা কোনো কমন ইন্টেনশন নিয়ে যতজন লোক কাজ করবে, একজন সে কাজটা করলেও সকলের একই সাজা হবে। অর্থাৎ এখানে যে আর দুজন আছে, যে তারা হয়তো রেপ করেনি, কিন্তু তারা যেহেতু এতে সাহায্য করেছে, একসঙ্গে ছিল, অতএব এটা ধরে নেওয়া হবে যে তারা ওই অপরাধটা করেছে, তাদেরও ওই মানে অন্তত কুড়ি বছরের জেল এবং সেটা আমৃত্যু জেল পর্যন্ত হতে পারে, এইটার জন্য ধারা। কিন্তু তার বিরুদ্ধে শ্লীলতাহানির কেস আছে, ছাত্রদের ধরে মারাপিটি করার কেস আছে, কসবা থানায় কেস আছে, কালীঘাট থানায় কেস আছে এবং অন্য থানাতেও কেস আছে, এবং কেসের সংখ্যা এক ডজনেরও বেশি। কিন্তু কিছুদিন আগে এই কলেজের ম্যানেজিং কমিটি, যার চেয়ারম্যান একজন শাসক দলের এমএলএ, তাকে হ্যাঁ তাকে এই কলেজে কাজ দেওয়া হয়েছে। তো ল কলেজে কাজ দেওয়া হচ্ছে ল ব্রেকার একজনকে, এটা একমাত্র এই কারণ যে সে শাসক দল করে। এবং সে ল কলেজে দেখুন তার বিরুদ্ধে কিছু কিছু চ্যানেল ওখানকার ছেলে মেয়েদের ইন্টারভিউ করতে গিয়েছিল, তো মেয়েরা বলছে যে আমি কিছু বলতে পারবো না, তাহলে আমারও ওই দশা। তার মানে কিরকম একটা ভয় ভীতির পরিবেশ, একটা কিরকম অরাজকতার পরিবেশ এই কলেজে বহাল আছে। মিশ্র হ্যাঁ, live in our hearts, team M M. অতএব মনোজিত মিশ্র শুধু কলেজে আছে তা নাই, তার টিম কলেজে আছে, এখনো আছে। এবং এখন যে চাকরি পেয়ে ওই দেখুন যে ইউনিয়ন রুম, একজন যে ওখানে চাকরি করছে সে কি করে ইউনিয়ন রুমে দখলে থাকে? সে হাসকাতে দেখো একটা নাবালিকা মেয়ে, তাকে ধর্ষণ করে মেরে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো সেখানে মুখ্যমন্ত্রী মানে থানায় যখন গিয়েছিল থানা কেস নেয়নি, চাইল্ড লাইন হস্তক্ষেপ করার পর কেস নিয়েছে। আর মুখ্যমন্ত্রী প্রকাশ সমিতিকে কি বলছে যে এটাকে রেপ বলবে না প্রেগনেন্ট বলবে না লাভ অ্যাফেয়ার বলবে? মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী, তিনি যদি এরকম কথা বলেন তাহলে পুলিশের লোকেরা তো যারা অপরাধী আছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না। এবং তার জন্যই আজকে মনোজিৎ মিশ্ররা এরকম অপরাধ কলেজের মধ্যেই করতে সাহস পাচ্ছে, গার্ডকে বাঁকিয়ে দিয়ে গার্ডের রুম রুমেই করতে পারছে। এর জন্য পুরোপুরি দায় কিন্তু পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা। ঘটনাটা ঘটেছে পঁচিশ তারিখ, ভাইস প্রিন্সিপাল তখন কলেজে ছিলেন, কিন্তু তিনি সাতাশ তারিখ বলছেন যে আমি গণমাধ্যম থেকে ব্যাপারটা জেনেছি। এই যে নিরাপত্তা রক্ষীকে ওখান থেকে বের করে দিয়েছে, নিরাপত্তা রক্ষী ভাইস প্রিন্সিপালকে হয় বলেননি, আর অ্যারেস্ট হয়েছে কেন? স্বাভাবিকভাবে তাকে বের করে দিয়ে তার ঘরে রেপ হচ্ছে। তো এক হতে পারে যে সে ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, টাকা নিয়ে হোক বা অন্য কোনো সুবিধার জন্য হোক তাদের সঙ্গে সহযোগিতা করেছে। আর না হলে হতে পারে যে এই যারা আসামি শাসক দলের লোক হয় তাদের ভয়ে এতটাই ভীত যে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল আছেন, প্রিন্সিপাল নেই এখন, ভাইস প্রিন্সিপাল খবরটা দিতে পারেননি কি পুলিশে খবরটা দিতে পারেননি বা অন্য কাউকে দিতে পারেননি, ফলে কেউ জানে না। যদি অভিযোগ না হতো তাহলে এই ঘটনা জানাজানি হতো না। পুলিশের এতটাই দুর্নাম হয়েছে যে পুলিশের এই ক্ষেত্রে এবং এই অভিযোগটা এত পরিষ্কার হয়েছে যে পুলিশ অ্যারেস্ট না করলে মুখে আরো চুনকালি পড়ত। কারণ যদি মিথ্যে কথা না বলেন তাহলে ওনার মেয়রশিপ থাকবে না, ওনার মন্ত্রী পদও থাকবে না, সেই জন্য বলছেন। আমি আপনা আপনারা জিজ্ঞেস যদি ক্ষমতা থাকে করুন ওনাদেরকে যে ঠিক আছে ওনার পার্টির সঙ্গে কোনো যোগ ছিল না, তো ওনার সময়ে তো ছাত্র রাজনীতি অনেক লোক করতো, তাদের কাকে আপনারা এই কলেজে কাজ দিয়েছেন? আর এর বিরুদ্ধে শ্লীলতাহানির কেস আছে, ছুরি চালানোর কেস আছে, মারামারি করার কেস আছে, পুলিশে অ্যারেস্টও হয়েছে, হাজতও খেটেছে। তারপর একে চাকরি দেওয়ার আপনাদের কি প্রয়োজনীয়তা ছিল যখন দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক ছিল না? তাহলে এত নিকট সম্পর্ক মতো কাজ করার আপনাদের কি দরকার ছিল?
ল কলেজে ধর্ষণ কাণ্ডে যারা ধরা পড়লো তাদের কি সাজা হতে পারে? তাদের কি মৃত্যুদণ্ড হতে পারে? পুলিশ কি এরকম কোনো ধারা দিয়েছে এফআইআর কপিতে? আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম, কথা বলবো স্যারের সাথে। স্যার, পুলিশ কি এরকম কোনো ধারা দিয়েছে যাতে তাদের মৃত্যুদণ্ড হতে পারে?
আপনারা যে এফআইআর এর কপি আমাকে দেখিয়েছেন তাতে সত্তরের ধারা আছে গ্যাং রেপের, এবং আইনে গ্যাং রেপের সাজা আছে যে সাজা হলে কমপক্ষে কুড়ি বছরের জেল হবে, সেটা মানে আমৃত্যু জেলও হতে পারে, কিন্তু মৃত্যুদণ্ড নাই।
মৃত্যুদণ্ড হতে পারেন।
না, মৃত্যুদণ্ডের কোনো ধারা এখানে নেই। রেপের পর যদি কেউ মারা যায় বা ভেজিটেটিভ স্টেটে চলে যায়, ছেষট্টি নম্বর ধারা থেকে কেসটা আসে, তখন মৃত্যুদণ্ড আছে সেখানে।
স্যার, আর একটা জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, বিষয়টা law college ক্যাম্পাস, তার মধ্যে ঘটনা ঘটলো। মদন মিত্র এই মুহূর্তে বলছেন যে কেন মেয়েটা গেল ওখানে?
law college বলুন, মেডিকেল কলেজ বলুন আর সাধারণ কলেজ বলুন, এমনকি ইউনিভার্সিটিগুলো, সেগুলো শাসক দল একটা টাকা তোলার জায়গা করে রেখেছে এবং তার জন্য যারা গুন্ডা বদমাশ ছেলে তারা পাশ করে চলে গেলেও তাদেরকে সে কলেজের সঙ্গে যুক্ত রাখছে, তারাই এবং গুন্ডামি করছে। যেমন যে ছেলেটি প্রধান অভিযুক্ত, তিনি দেখুন এই যে ল কলেজে ভর্তি হয়েছে সেটা কোনো এন্ট্রান্স না দিয়ে ভর্তি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, বেআইনি। তারপরে আবার সে ছুরি মারামারি করে সে কলেজে ডিসকলেজিট হয়েছে, কলেজ করে দিয়েছে না নিজে থেকে হয়েছে আমি জানি না, কিন্তু তারপরে আবার কয়েক বছর পরে এসে সে আবার ভর্তি হয়ে গেছে, সেটাও বেআইনি ভাবে। দেখুন সে একুশ সালে পাশ করেছে এবং তার পরে এতদিন পর্যন্ত তার বিরুদ্ধে শ্লীলতাহানির কেস আছে, ছাত্রদের ধরে মারাপিটি করার কেস আছে, Kasba থানায় কেস আছে, কালীঘাট থানায় কেস আছে এবং অন্য থানাতেও কেস আছে এবং কেসের সংখ্যা এক ডজনেরও বেশি। কিন্তু কিছুদিন আগে এই কলেজের ম্যানেজিং কমিটি, যার চেয়ারম্যান একজন শাসক দলের এমএলএ, তাকে হ্যাঁ তাকে এই কলেজে কাজ দেওয়া হয়েছে। তো ল কলেজে কাজ দেওয়া হচ্ছে ল ব্রেকার একজনকে, এটা একমাত্র এই কারণ যে সে শাসক দল করে।
আর একটা জিনিস হচ্ছে, পুলিশ কি করবে? কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন বন্ধু বান্ধবীকে রেপ করেছে, পুলিশ কি কলেজের মধ্যে ঢুকে বসে থাকবে নাকি?
না, পুলিশ এইটা করতে পারে যে যারা কলেজের ছাত্র তারাই কলেজে থাকবে, কলেজের যারা ছাত্র নয় তারা কলেজে ঢুকবে না। চাকরি তো খুব অল্প দিন আগে তাকে দেওয়া হয়েছে, তার আগে সে রেগুলার আসতো। আপনি দেখো কলেজে দেয় পোস্টার যে মনোজিত মিশ্র, হ্যাঁ, live in our hearts, team M M. অতএব মনোজিত মিশ্র শুধু কলেজে আছে তা নাই, তার টিম কলেজে আছে, এখনো আছে। এবং এখন যে চাকরি পেয়ে ওই দেখুন যে ইউনিয়ন রুম, একজন যে ওখানে চাকরি করছে সে কি করে ইউনিয়ন রুমের দখলে থাকে? সে কি করে কোনো মহিলাকে গার্ল সেক্রেটারি করে? কি করে করে? তো ওখানে তো সে চাকরি করছে, সে এমপ্লয়ি সেখানকার। আবার আর একটা কথা, আমি যতটা জানি, আপনি কোনো আইনজীবীদের জিজ্ঞেস করে নেবেন, যে যে একটা চাকরি করছে সে কোর্টে প্র্যাকটিস করতে পারে না, আর যে প্র্যাকটিস করে সে অন্য কোনো চাকরি করতে পারে না। তাহলে সে শাসক দলের লোক বলে কি একই সঙ্গে কোর্টে প্র্যাকটিসও করছেন যখন ইচ্ছে করছে, আর চাকরিও করছেন?
এটা তো পুরোপুরি বেআইনি।
আমি বলছি মেয়েটাকে জোর করে নিয়ে যাওয়া হলো, টয়লেটে নিয়ে যাওয়া হলো, সেখানে শ্লীলতাহানি করা হলো, তারপর টয়লেট থেকে নিয়ে এসে গার্ডকে বার করে গার্ড রুমের মধ্যে কতক্ষণ ধরে তার সঙ্গে ধর্ষণ করলো, ও কার্যত তার মাথায় হকি স্টিক দিয়ে মারা হলো। সেই চিৎকার, সেই আওয়াজ, মানে কেউ কোথাও কিচ্ছু শুনতে পেল?
আপনারা বোধহয় এরকম একটা সিনেমা দেখেছেন যে আপনি কিছু শোনেননি স্যার, কিছু দেখেননি স্যার, শুনেছেন না? ডায়লগ আছে তো। তো এখানে যে মূল অভিযুক্ত সে কি বলেছে, যে তুই যদি কাউকে বলিস তাহলে তোর বয়ফ্রেন্ডকে খুন করে দেবো আর তোর বাবা মাকে জেলে ভরে দেবো। তো এইরকম যদি প্রাণের ভয় দেখানো হয় শুধু তাকে নয়, তার বয়ফ্রেন্ডকে, তার বাবা মাকে, তো অন্য যারা আছেন যে নিরাপত্তা রক্ষী বা ভাইস প্রিন্সিপাল, ওখানকার লোকেদের যেসব ইন্টারভিউ কাগজে আসছে তারা তো বলছেন যে ওই মনোজিৎ যা বলে ভাইস প্রিন্সিপাল তাই করে, এবং যিনি ভাইস প্রিন্সিপাল আছেন তার স্বামীও ওই কলেজের ম্যানেজিং কমিটিতে আছেন, অর্থাৎ তিনি ওই শাসক দলেরই লোক। অর্থাৎ শাসক দলের লোক ম্যানেজিং কমিটিতে আছে, শাসক দলের লোককে ভাইস প্রিন্সিপাল করেছে, শাসক দলের ছাত্র নেতাকে ওখানে কলেজে কাজ দিয়েছে এবং ইউনিয়নের দখলেও রেখেছে।
কি সব সেটিং করে নেবে এখন তাদের মধ্যে একটা আওয়াজ শুনতে পাওয়া গেছে যে দিদি সব সেটিং করে নেবে।
এটা তো অন্যরা বলছে, তাতে আশ্চর্য হচ্ছেন কেন? দেখুন, রায়গঞ্জে এবং উত্তর চব্বিশ পরগনার দিকে এরকম দুটো জায়গায় ওরকম ঘটনা ঘটেছিল যে তৃণমূলের ছাত্ররা মারধর করেছিল, খুব সম্ভবত রায়গঞ্জে, যেটা কলেজ পরবর্তী ইউনিভার্সিটি হয়েছে। তো সেখানে যখন মমতা ব্যানার্জি জিজ্ঞেস করে ফুটে যাচ্ছে, আমি তো এই ফুটেজটা কালকেও একটা চ্যানেলে গিয়েছিলাম, সেখানে দেখলাম উনি বলছেন না ছোট ছোট ছেলে মেয়েরা এটা করে ফেলেছে, আমি তাদেরকে শোধরাবোর একটা সুযোগ দেবো। তো এই যে মনোজিতরা হচ্ছে ওনার কাছে ছোট ছেলে মেয়ে, তো এদেরকে শুধরানোর সুযোগ দেবেন, তার মানে কিসের সুযোগ দেবে আপনি বুঝতে পারছেন? আরে আপনারা দেখেন যে পার্ক স্ট্রিট কাণ্ড যখন রেপ হয়েছে, দিদি কি বলেছিলেন? সাজানো ঘটনা। তারপর পুলিশ কমিশনার প্রেস কনফারেন্স করে কি বলেছিলেন? সাজানো ঘটনা। তারপরে একজন আইপিএস, মহিলা আইপিএস অফিসার যে প্রমাণ করলেন যেটা সাজানো ঘটনা নাই, সত্যিকার ঘটনা, তো তাকে তো পুরস্কার বলতে তিরস্কার করা হলো, তাকে এখান থেকে বদলি করে দেওয়া হলো। আপনাদের হাঁসখালির কথা মনে আছে? সে হাঁসখালিতে দেখা একটা নাবালিকা মেয়ে, তাকে ধর্ষণ করে মেরে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো সেখানে মুখ্যমন্ত্রী মানে থানায় যখন গিয়েছিল থানা কেস নেয়নি, চাইল্ড লাইন হস্তক্ষেপ করার পর কেস নিয়েছে। আর মুখ্যমন্ত্রী প্রকাশ সমিতিকে কি বলছে যে এটাকে রেপ বলবে না প্রেগনেন্ট বলবে না লাভ অ্যাফেয়ার বলবে?
এর মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী, তিনি যদি এরকম কথা বলেন তাহলে পুলিশের লোকেরা তো যারা অপরাধী আছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন না। এবং তার জন্যই আজকে মনোজিৎ মিশ্ররা এরকম অপরাধ কলেজের মধ্যেই করতে সাহস পাচ্ছে, গার্ডকে বাঁকিয়ে দিয়ে গার্ডের রুম রুমেই করতে পারছে। এর জন্য পুরোপুরি দায় কিন্তু পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা।
একটা জিনিস, মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত কোনো কথা হলো বললেন না, দুদিন হয়ে গেল।
সাঙ্গপাঙ্গ যারা আছে তারা বলছেন সামনে ভোট আছে, তো পুলিশ মন্ত্রী কি বলবেন যে আমার পুলিশরা কোনো কাজ করে না, যার জন্য ক্রিমিনালরা কলেজে এসব করছে, আমার প্রশ্রয় করছে, তাই বলবেন?
ফিরহাদ হাকিম বলছে দূর দূর পর্যন্ত সম্পর্ক নেই তৃণমূলের সাথে, কি বলবেন একটা মেয়র?
দেখুন, ফিরহাদ হাকিম যেসব কথা বলে আপনারা জানেন, তারপর ওই নিয়ে প্রশ্ন না করলেই ভালো। কিন্তু আমি বলবো তার ছবি যাদের সঙ্গে দেখা গিয়েছে কোনো মিটিং এ বা কোনো সভায় পাশে দাঁড়িয়ে ছবি তুলে নিয়েছে, এগুলো বুঝতে পারি, কিন্তু ওয়ান টু ওয়ান যখন ছবি উঠছে, হ্যাঁ, তো সেটা থেকে আপনি বলতে পারবেন যে তার সঙ্গে সম্পর্ক, অন্তত এরকম সম্পর্ক ছিল যে তার কাছে যেতে পারে এবং তার সঙ্গে ছবি তুলতে পারে ওয়ান টু ওয়ান? তো তাহলে এটা কি প্রকাশ করে? কারণ যদি মিথ্যে কথা না বলেন তাহলে ওনার মেয়রশিপ থাকবে না, ওনার মন্ত্রী পদও থাকবে না, সেই জন্য বলছেন। আমি আপনা আপনারা জিজ্ঞেস যদি ক্ষমতা থাকে করুন ওনাদেরকে যে ঠিক আছে ওনার পার্টির সঙ্গে কোনো যোগ ছিল না, তো ওনার সময়ে তো ছাত্র রাজনীতি অনেক লোক করতো, তাদের কাকে আপনারা এই কলেজে কাজ দিয়েছেন? আর এর বিরুদ্ধে শ্লীলতাহানির কেস আছে, ছুরি চালানোর কেস আছে, মারামারি করার কেস আছে, পুলিশে অ্যারেস্টও হয়েছে, হাজতও খেটেছে। তারপর একে চাকরি দেওয়ার আপনাদের কি প্রয়োজনীয়তা ছিল যখন দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক ছিল না? তাহলে এত নিকট সম্পর্ক মতো কাজ করার আপনাদের কি দরকার ছিল?
স্যার, একটা জিনিস আমি বলছি, এই সত্যিই এই যে ঘটনা, যে বলছে পুলিশ তো তিনজনকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে নিয়েছে, পুলিশ পুলিশের কাজ করে দিয়েছে, আবার আপনারা এত কথাবার্তা বলছেন কেন? আপনারা এত রাজনীতি করতে এসছেন?
পুলিশ অ্যারেস্ট এমনি এমনি করেনি, পুলিশ করতে বাধ্য হয়েছে। এবং এর আগে আরজিকর কাণ্ডে দেখেছেন এবং কসবাতেও মাস্টারমশাইদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াতে দেখেছেন। তো পুলিশের এতটাই দুর্নাম হয়েছে যে পুলিশের এই ক্ষেত্রে এবং এই অভিযোগটা এত পরিষ্কার হয়েছে যে পুলিশ অ্যারেস্ট না করলে মুখে আরো চুনকালি পড়ত, সেই জন্য অ্যারেস্ট করেছে। পুলিশ অ্যারেস্ট করেছে এটা খুব বড় কথা নয়। এই যে এফআইআর করেছে তাতে যেখানে নাম লেখা ছিল সেগুলোকে পরিবর্তন করে যে লেটার দেওয়া হয়েছে সেটা না,
এ লেখা আছে, এম লেখা আছে।
কপি এসেছে, আপনি ওটা পরীক্ষা করুন যে যে যেটা লেখা আছে তার আগে পরে অনেকটা স্পেস আছে, তার মানে ওখানে নাম লেখা ছিল। দেখুন, এটা তিন রকম হতে পারে। যিনি এফআইআরটা লিখেছেন তিনি সেটা কেটে করেছেন, সেটা করলে পুলিশের কোনো দোষ দেওয়া যাবে না। এটা হতে পারে থানায় যখন এসছেন, যে নিয়ে এসছেন তাকে বলার পর তিনি কেটেছেন, সেখানে পুলিশকে কিছু বলা যাবে কিন্তু পুরোপুরি নয়। কিন্তু যদি এমন হয় যে পুলিশ হাতে পাওয়ার পর পুলিশ এটা কেটে করেছে, তাহলে তো পুরো দোষটা পুলিশের। কোনটা ঠিক আমি জানি।
ইতিমধ্যেই যিনি আইনজীবী নির্যাতিতার, তার উপর চাপ আসছে। তিনি বলছিলেন আমাদের ক্যামেরার সামনে যে আমার উপর চাপ আসছে, প্রাণ আশঙ্কাও হতে পারে, তবু এর শেষ দেখে ছাড়বো। কি বলবেন?
দেখুন, শাসক দলের নেতাদের বিরুদ্ধে আপনি যদি কিছু করেন বা বলেন, আপনি যতই ঠিক কথা বলেন যে সেটা যদি তাদের
Kasba ল কলেজের যে তদন্তের ঘটনা, তাতে তদন্ত রিপোর্টে সন্তুষ্ট High court. আপনাদের আরো একবার জানাই, সন্তুষ্ট High court. Kasba ল কলেজের যে রিপোর্ট রয়েছে, যে রিপোর্ট পাওয়া গেছে, তাতে High court সন্তুষ্ট হয়েছে। তদন্তের অগ্রগতি রিপোর্টে High court সন্তুষ্ট। লালবাজারের তদন্তেই ডিভিশন বেঞ্চ আস্থা রাখছে। এর আগে আমরা দেখেছিলাম নির্যাতিতার পরিবার, তারাও বলেছিল যে তারা সিবিআই তদন্ত চায় না, তারা চায় যে রাজ্য তদন্ত করুক, যেভাবে লালবাজার তদন্ত করছে, পুলিশ তদন্ত করছে, সেভাবে তদন্ত এগোক, এবং লালবাজারের তদন্তেই আস্থা ডিভিশন বেঞ্চের। আরো ডিটেল এ বিষয়ে অর্ণব জানাতে পারবে, অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণবের আগে আমরা দেখেছি নির্যাতিতার পরিবার, তারাও কিন্তু কথাই বলেছিল যে সিবিআই তদন্ত তারা চায় না, রাজ্য তদন্ত করছে, সেভাবেই পুলিশ তদন্ত করুক। এবার লালবাজারের যে রিপোর্ট, তাতে হাইকোর্টও সন্তুষ্ট।
দেখো, Kasba law college কাণ্ডে যে যৌন হেনস্থা বা নির্যাতন বা ধর্ষণের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় ইতিমধ্যে সিট স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করে কলকাতা পুলিশ তদন্ত করছে। সেই তদন্তের অগ্রগতি রিপোর্ট এবং একই সঙ্গে এই মামলার কেস ডায়েরি আজ আদালতে পেশ করা হয় রাজ্যের তরফে বা কলকাতা পুলিশের তরফে, এবং সেই কেস ডায়েরি খুঁটিয়ে পর্যবেক্ষণ করা এবং একই সঙ্গে তদন্তের অগ্রগতি রিপোর্ট সেটি নিখুঁতভাবে নিজেরা পড়ে দুই বিচারপতি, বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদেব, তারা আপাতত লালবাজারের তদন্ত যে পথে এগোচ্ছে, যেভাবে এগোচ্ছে, তাতে সন্তোষ প্রকাশ করলো এজলাসের মধ্যে। তাই এই মুহূর্তে অন্য কোনো এজেন্সির হাতে এই তদন্তভার তুলে দিতে High court দিচ্ছে না বা তদন্তভার স্থানান্তর করছে না, লালবাজারই ফের তদন্ত করবে, কলকাতা পুলিশের তদন্ত করবে এবং যে তদন্ত এগোচ্ছে, যে যে মোমেন্টামে এগোচ্ছে, সেই তদন্তের অগ্রগতি সংক্রান্ত আরো একটা রিপোর্ট চার সপ্তাহের মধ্যে কলকাতা হাইকোর্টে কলকাতা পুলিশ পেশ করবে। একই সঙ্গে এই তদন্তের অগ্রগতি রিপোর্ট যেহেতু পরিবার চেয়েছিল, তারা আইনজীবী নিযুক্ত করেছিল আইনজীবী অরিন্দম জানাকে, সেই অরিন্দম জানার হাতে শুধুমাত্র আইনজীবী অরিন্দম জানা, নির্যাতিতার পরিবারের আইনজীবী, তার হাতেই শুধুমাত্র তদন্তের অগ্রগতি রিপোর্ট তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্য কোনো জনস্বার্থ মামলাকারী অন্য কোনো পক্ষের হাতে এই রিপোর্ট নয়। একই সঙ্গে বিচারপতি সৌমেন সেন ভরা ইজলাসে জানিয়েছেন যেভাবে তদন্তের গতি প্রকৃতি এগোচ্ছে এবং পরিবারের তরফেও কিন্তু এই মুহূর্তে তারা কোনোভাবে এই এজেন্সি বদল চাইছে না, অর্থাৎ কলকাতা পুলিশ থেকে অন্য কোনো সেন্ট্রাল এজেন্সি বা অন্য কোনো এজেন্সির হাতে তারা চাইছে না।
হুম হুম।
তাই কলকাতা High court আপাতত তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লালবাজার কি নির্দেশ রাখছে এবং তারা তদন্তের অগ্রগতি রিপোর্ট জানাবে। এই মুহূর্তে অন্য জনস্বার্থ মামলাকারীরা তারা তাদের পক্ষে সওয়াল করছেন, তদন্তের খুঁত আছে কিনা সে বিষয় নিয়ে প্রশ্ন তুলছেন। মামলার শুনানি কিন্তু এই মুহূর্তে এখনো চলছে, কিন্তু অপারেটিভ পার্ট ইতিমধ্যেই ডিভিশন বেঞ্চ দিয়ে দিয়েছে চার সপ্তাহের মধ্যে আবার তদন্তের অগ্রগতি রিপোর্ট এবং লালবাজারের তদন্তে আস্থা।